বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই সমস্ত নেতাকর্মীরা যখন শিবিরের নেত্রীদের পোস্টে গিয়ে এরকম অশ্লীল ভাষায় কথাগুলো বলতো, এরকম অশ্লীল অঙ্গভঙ্গি এবং আচরণগুলো করতো এবং কমেন্ট সেকশনে ভরে রাখতো, এগুলোর স্ক্রিনশট প্রমাণসহ যখন সাদিক কায়েম একটি সংবাদ সম্মেলনে সবাইকে দেখিয়ে দিল, সারা বাংলাদেশের জনগণ দেখলো, এটা আসলে কি পরিচয় বহন করে। সামনে বাংলাদেশের জাতীয় নির্বাচন আসতে চলেছে, আপনাদের এই সমস্ত ছোট ছোট কাজগুলোকে দেখেই না হয়তো ভবিষ্যতে বাংলাদেশ তাদের ভবিষ্যৎ প্রজন্মগুলোকে সিলেক্ট করবে।
নেত্রকোনায় বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ছাত্রদল নেতাকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল।
ছাত্র শিবির রক কাটার জন্য সারা দেশে ক্যাডারদের দ্বারা পরিচালিত একটি সংগঠন।
কার আসলে বাংলাদেশের সম্মান থাকবে, নারীদের ইজ্জত থাকবে এবং এরকম অশ্লীল কমেন্ট করা মানুষগুলো আসলে থাকবে না, যেগুলোকে আমরা আসলে বুলিং বলতে পারি, সাইবার বুলিং বলতে পারি। এরকম অশ্লীল কথাগুলো, এরকম অশ্লীল বাক্য যা আসলে মুখে বলাও যাবে না। BNP র ভবিষ্যৎ রাজনীতি আসলে সিলেক্ট করার জন্য এখনই কিন্তু BNP র নেতাদেরকে আসলে সতর্ক হওয়া উচিত। আমার সব থেকে খারাপ লাগতো তখন যখন দেখতাম যে আবিদ ভাই তার প্রার্থীদের কাছে, বিশেষ করে মেয়ে প্রার্থীদের কাছে ভোট চাইতে যেত, তখন মেয়েরা পালিয়ে যেত দৌড়ে। সত্যি খুবই খারাপ লাগতো। কেন করতো? এই তার প্রমাণ। এরকম অশ্লীল বাক্য যারা বলবে তাদেরকে আসলে মানুষ চাইবে না যে তারা আসলে বিশ্ববিদ্যালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষমতায় আসুক। এগুলোকে রুখে দেওয়া কিন্তু উচিত ছিল। ছাত্রদলের সভাপতি রাকিব যখন একটি মেয়েকে শিবিরের বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়ার জন্য সংবাদ সম্মেলনে নিয়ে আসে, তখন সে অনর্গল না জানতে সত্য কথাগুলো কিন্তু বলে ফেলে।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল।
এ এ এ এ এ এ তো ফেল।
এগুলো কিন্তু ভবিষ্যতের রাজনীতিতে একটি বড় ইফেক্ট ফেলবে BNP র জন্য। শুধু তাই নয়, সে যে এখানে মিথ্যা কথাগুলো বলতেছে এবং তাকে যে শিখিয়ে পড়িয়ে আনা হয়েছে, এখানে পুরো ক্লিয়ারলি বিষয়টা বোঝা গিয়েছে, কারণ সে কথা বলতে বলতে ভুল করে ফেলতেছিল এবং বারবার রাকিবের কাছ থেকে স্টেটমেন্ট নিচ্ছিল এবং জিজ্ঞাসা করতেছিল আমি কি ঠিক বলতেছি, এবং রাকিব এটাকে ঠিক করে দিচ্ছে।
আমরা এই এই শিবির, গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। ঠিক আছে।
আমির খসরু মাহমুদ ভাই একটা কথা বলছে যে একাত্তর বিক্রি করতে করতে একটা পরিবার শেষ, এখন চব্বিশ বিক্রি করতেছে। আসলে উনি কথাটা মিন করেছিল এনসিপি কে,
আমার চোদ্দ গোষ্ঠী মুক্তিযুদ্ধ বিক্রি করতে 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 দেশই ধ্বংস হয়ে গেল। আবার এখন শুরু হয়েছে আরেক বিক্রি শুরু। এটা আরেক, এটা এটা কৃতিত্ব কে নেবে? তো BNP তে আমি তো আমরা তো বলতাম কোনো কৃতিত্ব নিচ্ছি।
কিন্তু এর বাস্তবতাটা সম্পূর্ণ ভিন্ন। কারণ যুবদলের নয়নের মুখে কিন্তু শুনেছি উনি নিজে স্পষ্ট এই বয়ানগুলো দিছে এবং মিছিলও করছে যে তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি। তাহলে জুলাই আগস্ট বিক্রি করতেছে কারা? এর প্রতিবাদ কিন্তু তারেক রহমান করেন নাই, আপনারাও করেন নাই। তার মানে আপনাদের কথায় কিন্তু আপনারাই ফেসে যাচ্ছেন। আরেকটা বিষয় দেখিয়ে দেই, এই যে পিআর নিয়ে কথা বলতেছে এবং নির্বাচনের আগে সংস্কারের কথা বলতেছে মানুষ, পিরোজপুরে আপনাদের নিজস্ব নির্বাচন, যেটাকে আসলে কাউন্সিল নির্বাচন বলা হয়, সেখানে আপনাদের দুই দল মারামারি লেগে গিয়েছে। মানে তারা সেখানে অলরেডি ব্যালট বক্স চুরি করা শুরু করে দিয়েছে। তাহলে ভবিষ্যতে জাতীয় নির্বাচনে যদি সংস্কার ছাড়া করা হয়, সেটা যে নিরপেক্ষ এবং নিরাপদ হবে তার প্রমাণ কি?